নবান্ন ঘোষণা করতেই নন্দীগ্রামে নতুন পুলিশ ফাঁড়ির কাজ শুরু কাজকে ঘিরে তুঙ্গে রাজনৈতিক দরজা নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে ভোটে লড়েন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সেই নন্দীগ্রামে এবার বাড়তি নজর রাজ্য সরকারের এর আগে নন্দীগ্রামকে আইসি থানা ও মডেল থানা করা হয়েছিল এবার সেই থানা ভেঙে তিনটি থানা এবং আরো দুটি পুলিশ ফাঁড়ি শুরু করার প্রক্রিয়া শুরু হল নবান্ন ঘোষণা করতেই কাজ শুরু হলদি নদীর পারে নন্দীগ্রাম সোনাচূড়া ফাড়ির গত কয়েক বছরে হিংসা অশান্তিতেই বারবার উঠে এসেছে নন্দীগ্রামের নাম ভোট এলে তো কথাই নেই রক্তারক্তি বোমাবাজি মারামারি লেগেই থাকে বারবার প্রশ্নের মুখে পড়ে নন্দীগ্রামের আইনশৃঙ্খলা এই পরিস্থিতি এড়াতেই নন্দীগ্রাম থানা বিন্যাসের ঘোষণা করে নবান্ন মূলত রেয়াপাড়া ফাঁড়ি ও তেখালি ফাড়িকে দুটি নতুন থানায় রূপান্তরিত করা হচ্ছে এছাড়াও আরও দুটি নতুন ফাঁড়ি হচ্ছে একটি সোনাচূড়া অন্যটি রামচক সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত অফিসের সামনেই সামনে ফাঁড়ির কাজ শুরু হয়েছে যদিও একে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি বিজেপির দাবি পুলিশ যদি এদের সাপোর্ট না করে তাহলে এই দল উঠে যাবে থানা বাড়িয়ে লাভ নেই মানুষ চাইছে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করুন ওনাকে মানুষ চাইছে না তাই থানা বাড়িয়ে লাভ নেই যদিও তৃণমূলের দাবি মুখ্যমন্ত্রী মানুষের নিরাপত্তার কথা ভেবেছেন তাই থানা বাড়িয়েছেন বিরোধীরা বাধা দিচ্ছে কারণ তারা যে অপকাণ্ড করেছে বা এখনো করছে সেগুলো আর করতে পারবে না দাদা মুখ্যমন্ত্রীর ঘোষণার এক সপ্তাহের মধ্যেই সোনাচূড়া পুলিশ ফাঁড়ি প্রায় কমপ্লিট এবং তাতে সোনাচূড়া পুলিশ ফাঁড়ি বলেও ব্যানারও লাগানো হয়ে গেল কতটা সুবিধা হবে মানুষের দেখুন তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে দুর্বৃত্ত আর পুলিশদের দল এই দলটা পুলিশ প্রশাসন যদি না থাকে তৃণমূলকে সাপোর্ট যদি না করে তাহলে এক মিনিটও লাগবে না এই রাজ্য থেকে এই তৃণমূল কংগ্রেস দলটা উঠে যাবে তো আজকের দু সালের পরবর্তী সময়ে এই নন্দীগ্রামে যেভাবে ভোট পরবর্তী হিংসা হয়েছিল ভোটের পরে ভারতীয় জনতা পার্টি কর্মী সহ বিরোধী কর্মীদের এই তৃণমূল কংগ্রেস যারা অত্যাচার করেছিল তার ফলে আমাদের একজন কার্যকর্তাকে একজন সহনাগরিককে এখানে মৃত্যুবরণ করতে হয়েছে শহীদ হয়েছেন আজকে দু সালে দাঁড়িয়ে এই যে তমলুক লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়যুক্ত করেছে যার ফলে আজকে নন্দীগ্রাম শান্ত আছে এখানে ভোট পরবর্তী হিংসা হয়নি কিন্তু আজকের বহু জেলায় আমাদের ভারতীয় জনতা কর্মী কর্মীসহ বিরোধী কর্মীদের তৃণমূল কংগ্রেসের হারমারদের কাছে অত্যাচার হতে হচ্ছে তো সেই জায়গায় পুলিশ প্রশাসন নীরব দর্শক এই রাজ্যে দুর্ভাগ্যজনকভাবে আমরা ভোটের রেজাল্টের এক মাস পরেও হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী রেখে আইন আইনশৃঙ্খলাকে পরিস্থিতি সামাল দিতে হচ্ছে যেখানে পুলিশ প্রশাসন ব্যর্থ তো সেই জায়গায় পুলিশ প্রশাসন দিয়ে এই রাজ্যে কিছু হচ্ছে না এই রাজ্যের আইন আইনশৃঙ্খলা পুরোপুরি দুর্বৃত্তদের হাতে চলে গেছে শাহজাহান জেসিবি আর ওই জয়ন্ত সিংদের হাতে চলে গেছে তো সেই জায়গায় থানা বাড়িয়ে কোনো লাভ নেই এখানে মুখ্যমন্ত্রী অর্থাৎ পুলিশ মন্ত্রী যিনি আছেন মমতা ব্যানার্জি ওনাকে মানুষ চাইছে যে উনি স্বরাষ্ট্র মন্ত্রক থেকে পদত্যাগ করুন ওনার এই দপ্তর আজকের রাজ্যের আইন শৃঙ্খলা যে অবনতি সেই জায়গায় ওনাকে এই জায়গায় মানাচ্ছে না তো পুলিশ প্রশাসন দিয়ে এবং থানা বাড়িয়ে আদৌ কোনো লাভ হবে না সুদীপ দাস তমলুক সংগঠন জেলার জেলা কমিটির সদস্য যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরেই এক সপ্তাহের মধ্যে সোনাচূড়া ফাঁড়ির কাজ প্রায় সম্পূর্ণ বিরোধীরা কটাক্ষ করছে বিষয়টা কিভাবে দেখছেন দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাটি মানুষের সরকার তিনি যা বলেন তা তিনি করেন এবং এই নন্দীগ্রাম মানুষের নিরাপত্তার কথা ভেবে তিনটি থানা এবং দুটি ফাঁড়ি হচ্ছে অলরেডি একটি ফাঁড়ি সোনাচূড়া জিপিতে ওই একটি ফাঁড়ি ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে বিরোধীরা বাধা দিচ্ছে কারণ তারা যে অপকাণ্ডগুলো করেছে বা করছে অত্যাচার করছে মানুষের ওপরে সেগুলো আর করতে পারবে না তাই তারা বাধা দিচ্ছে জয়ন্তী মণ্ডল নন্দীগ্রাম ওয়ান পঞ্চায়েত সমিতির সহসভাপতি ডেস্ক রিপোর্ট এক্সপ্রেস কলকাতা